Control please control all Alphas, all Alphas, all Charlies of D M P, all mobiles, all mobiles, all pickets of D M P sir Victor স্যারের মেসেজ বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরিপ্রেক্ষিতে সংগঠনের কোন এলাকায় কোন ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড সংগঠিত করতে পারবে না, রাস্তায় নামতে পারবে না, রাস্তায় কোনো অবস্থাতেই নামতে দেওয়া যাবে না। এই রাস্তায় নামার চেষ্টা করে ব্যবস্থা নিতে ভিক্টর মাইকন স্যার যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন সেভাবে ব্যবস্থা নিতে হবে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। কোনো অবস্থাতেই রাস্তায় নামতে পারবে না। এটা তবে ভিক্টর মাইকন স্যারের মেসেজ। All Charlies, all mobile, all Honda mobile, all.